আপনারা জানেন সারা দেশে নির্বাচনী ডামাডোল শুরু হয়ে গেছে, নির্বাচনী যুদ্ধ শুরু হয়ে গেছে। একটি অপশক্তি চেষ্টা করেছিল নির্বাচন বানচাল করার জন্য, তারা পারে নাই, তারা ফেল মেরেছে। এখন সেই অপশক্তি পরে আবার বিভিন্ন অপকৌশলে কোনো সময় পিআর, কোনো সময় গণভোট, এই ধরনের সুতো, যারা আমরা লোকাল ভাষায় বলি সুতো, সুতো তৈরি করে তারা আমাদের ভোটটা বিনষ্ট করতে চায়, ভোটটা নষ্ট করতে চায়। বাংলাদেশের মানুষের গণ অধিকার, দীর্ঘদিনের যে আশাকাঙ্ক্ষা, মানুষ ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচিত করবে, সেটা তারা ভণ্ডুল করতে চায়। আবার তারা ভোটের প্রস্তুতি নেওয়া থাকে, এই ধরনের ভণ্ডামি তারা করে থাকে। এবং পার্শ্ববর্তী একটি দেশের পাশেই আপনাদের এখান থেকে, আমরা সেখান থেকেই আসলাম দাওয়াত খেয়ে, এই দেশ তারা চেষ্টা করছে যে এই দেশে যাতে কোনো নির্বাচন না হয়, কোনো নির্বাচন না নিয়ে হয়, এক শৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করে ফ্যাসিস্ট আবার এই দেশে পুনর্বাসন হবে বা এই দেশে আবার ঢুকবে, এই সুযোগ আমরা আর দেবো না। যদি এই ফ্যাসিস্টটা এই দেশে ঢুকতে চায় তাহলে আমরাই তাকে এনে তার যে রায় হয়েছে সে ফাঁসির রায় কার্যকর। সুতরাং আমরা ঐক্যবদ্ধ আছি। আমাদের দলের কিছু কার্যক্রম আছে, দলের এখানে বড় দল, অনেক ক্যান্ডিডেট থাকে, আপনারা জানেন। এই জন্য আমাদের ভিতরে যে যাই বলুক কম্পিটিশন আছে, কিন্তু কোনো রকমের আপনারা দেখেছেন যে কোনো রকমের মারামারি, গ্যাঞ্জাম, ফ্যাসাদ এখানে কিন্তু হয় নাই। সুতরাং আমরা ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো এবং ধানের শীষের যে প্রার্থী তার পক্ষে আমরা কাজ করবো। এখন আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা বলতে পারেন। ধন্যবাদ। একজনকে যে মনোনয়ন দেওয়া হয়েছে, আপনারা দেখেছেন বাংলাদেশের 237টি আসনে মনোনয়ন দেওয়া হয়েছে। আমাদের দল যদি বলতো যে সে চূড়ান্ত মনোনয়ন, তাহলে আমরা তার পক্ষে কাজ করে যেতাম। কিন্তু দল বলেছে যে এটা চূড়ান্ত মনোনয়ন না। এই দল প্রাথমিকভাবে এই মনোনয়ন ঘোষণা করেছে, তার কার্যক্রম প্লাস তার অতীতের কার্যক্রম এগুলো যাচাই বাছাই করে দলের প্রার্থী চেঞ্জ হতে পারে বা পুনর্মূল্যায়ন হতে পারে। সুতরাং এখন প্রাথমিকভাবে যে আছে সে কাজ করে যাচ্ছে, আমরাও আমাদের কর্মীদের বলছি কাজ করে যেতে। এবং একই সাথে আমরা চেষ্টা করছি যে এই মাঠের প্রকৃত অবস্থা দলকে জানানোর। দল যেদিন চূড়ান্ত মনোনয়ন দেবে আমরা সেদিন থেকে যে পাবে তার পক্ষে কাজ করবো। আমি পাইলে তো আমি বা সে পক্ষে পেলে তার পক্ষে কাজ করে যাবো। এখন এটা প্রাথমিক মনোনয়ন, এটা চূড়ান্ত মনোনয়ন। সুতরাং আমরা যে যার অবস্থান থেকে চেষ্টা করে যাচ্ছি মাঠের প্রকৃত অবস্থা কেন্দ্রকে জানানোর জন্য। পার্টির দৃষ্টিতে অনেকেই তো বলবে সঠিক হয়েছে, কিন্তু আমরা দীর্ঘদিন ধরে কি দেখেছি যে এই দল বলেছে যে এই এলাকায় যারা ক্লিন ইমেজ, যারা বিভিন্ন অবৈধ ব্যবসা সঙ্গে জড়িত না, এগুলো থেকে দূরে আছে, যারা মানুষের সাথে দীর্ঘদিন ধরে মিশে আছে, অনেক মামলা হামলা হয়েছে, অনেক লোক গ্রেপ্তার হয়েছে, তাদের সঙ্গে পাশে থেকেছে, প্লাস একই সাথে বলা হয়েছে তাকেই মনোনয়ন দেওয়া হবে যে এলাকার মানুষের সমস্যাগুলো অনুধাবন করতে পারবে এবং সমাধান করতে পারবে। তা আমার মনে হয় দল যে কথাগুলো বলেছে সেই কথার প্রতিফলন এখানে হয়নি। এখানে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে সে নিজের সমস্যার সমাধানই করতে পারে, ঠিক আছে? মানুষের কাছে শুনে রাখবেন, সে নিজের সমস্যার সমাধানই করতে পারেনি, সে অন্য মানুষের সমাধান কিভাবে করবে আমি জানি না। তারপরেও দল যেহেতু দিয়েছে আমি তার নামে খারাপ কিছু বলতে পারি না, তবে আমি যে কথাটা বলেছি আমি চাই দল এটা পুনর্বিবেচনা করুক। আমরা শুনেছি যে অনেক তদন্ত টিম এসেছে, তারা বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিয়ে যাচাই বাছাই করে একটা রিপোর্ট দিয়েছে। কিন্তু ঝিনাইদহে আমরা যে খোঁজ খবর নিয়েছি যে ঝিনাইদহ যে টিমগুলো এসেছে এরা এসে ঝিনাইদহ সদরে ছিল। সদরে আপনারা জানেন যে ওখানে একটি হোটেল আছে জোহান পার্ক। আমি যতদূর খবর পেয়েছি তারা সবাই এসে ওই জোহান পার্কে ছিল। আর জোহান পার্কের মালিক সে জেলা বিএনপির একজন নেতার অনুগত। জোহান পার্কে কেউ ঢোকার সাথে সাথেই খবর হয়ে যায় যে কে আসছে। সুতরাং তারা যখন টের পেয়ে যায়, তারা যে তদন্ত যেখানে যেখানে করতে যায় সেখানে মানুষগুলো সাজানো থাকে, সেই সাজানো মানুষগুলো দেখেই তারা তদন্ত রিপোর্ট দিয়েছে এবং এটা টোটালি একটা মেকিং গেম আমি মনে করি দিয়েছে বলে আমি বিশ্বাস করি।
সারা দেশে বিএনপি সম্ভাব্য মনোনয়ন লক্ষ্য করলে দেখা যায় নমিনেশন এক ধরনের পরিবারতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। এ বিষয়ে আপনার মতামত?
এখন এইবার আসলেই অনেক জায়গায় দেখা গেছে যে বিভিন্ন নেতার ছেলেরা মনোনয়ন পেয়েছে। এটা পরিবারতন্ত্র বলা যায়। আমাদের যারা সহ দপ্তর সম্পাদক সাইফুল ইসলাম টিপু বলেছে যে এখানে দলকে বড় করে দেখা হয়নি, পরিবারকে বড় করে দেখা হয়েছে। আপনারা জানেন এই কথা নিয়ে সারা তার কথা ভাইরাল হয়েছে। আমি সেই সাইফুল ইসলাম সাহেব টিপুর সাথে একমত না, তবে আমি বলতে চাই যে পরিবারের ভিতরে থেকেও অনেক যোগ্য লোক আছে, অনেক যোগ্য লোক আছে যারা ওই পরিবারের সন্তান, কিন্তু তারা তার কাজকর্ম দিয়ে তাদের পিতাকেও ছড়িয়ে গেছে, এমন লোকও কিন্তু আছে। আবার অনেক লোক আছে যে যাদেরকে রিহাবেও দিতে হয়েছে। সুতরাং পরিবারতন্ত্রের কথাটা সম্পূর্ণ মিলে না। সঠিকভাবে যাচাই বাছাই করলে কিছু অনিয়ম হয়েছে পরিবারের কারণে কিছু লোক সুযোগ পেয়েছে বলে আমি মনে করি।
দেশের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বিএনপি প্রাথমিক মনোনয়নকে কেন্দ্র করে।
এখন পাল্টা মিছিল, পাল্টা সমাবেশ, এটা আমি যখন 1979 সালে, সরি 2000 ওই সালে ছাত্র দলের কমিটি হলো, তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয় জিয়া হলের ছাত্র। নাসিরুদ্দিন পিন্টু উনি মারা গেছেন, বেশ উনি কমিটির সভাপতি হলো, আমরা বিদ্রোহ করলাম। বিদ্রোহ করে আমরা দেখেছি যে বেশি লাভ বিদ্রোহ করে হয় না, পার্টির সিদ্ধান্ত চেঞ্জ করতে হলে পার্টিকে প্রপার ওয়েতে বলতে হয়। তখন আমরা বিদ্রোহ করে দেখেছি যে বিদ্রোহ করলে মানুষেরও অভাব হয় না, টাকারও অভাব হয় না, প্রশাসনের সাহায্যেরও অভাব হয় না, এটা আমরা দেখেছি। সুতরাং বিদ্রোহ করলে তো করাই যায়, কিন্তু আমরা ওই বিদ্রোহের ভিতরে আমরা যাই না, আমরা করবও না। কারণ এই দলকে আমরা দেখেছি, এই দলকে আমরা ভালোবাসি, আমাদের কারণে দলের একটা ক্ষতি হোক আমরা এমন কাজ করব না, করতেও পারবো না, মানে করতে যাবও না। এই জন্য আমরা পার্টির যথাযথ নিয়মে আমরা পার্টির কাছে পুনর্বিবেচনার জন্য আবেদন করেছি, মূল্যায়নের জন্য আবেদন করেছি। সেই আবেদন ইনশাল্লাহ পার্টি গুরুত্বের সাথে আমলে নিবে বলে আমি বিশ্বাস করি। বাকিটা না, যদি চূড়ান্ত মনোনয়ন, আমি এখন বিশ্বাস করি যে দল যদি এই আসন বের করতে চাই, ৭১-এর পরাজিত শক্তির হাত থেকে এই দলকে মুক্ত করতে চাই, এই আসন মুক্ত করতে চাই, তাহলে অবশ্যই এই আসনের প্রার্থিতা চেঞ্জ করতে হবে। সুতরাং আগামী দিনে আমরা এই আসনে যদি প্রার্থিতা চেঞ্জ নাও হয়, যাকে দিবে আমরা তার পক্ষে কাজ করবো। আর আমি এখনো বিশ্বাস করি যে আমি মনোনয়ন পাবো, আমি কাজ করবো। সবাইকে ধন্যবাদ।